এটা তো সামান্য হয়েছে। আমরা এই বাংলাদেশের মাটিতে শেখ হাসিনার কোনো অস্তিত্ব থাকবে না। শেখ হাসিনা যারা প্রেতাত্মারা আছে তাদেরকেও আমরা শিকড় থেকে ছেড়ে ফেলে দেবো ইনশাল্লাহ, সবাই ঐক্যবদ্ধ হয়ে।
আগস্টে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার প্রতি শ্রদ্ধা রেখে, শহীদদের প্রতি শ্রদ্ধা রেখে আজকে আমাদের বিজয় র্যালি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই বিজয় র্যালি। বিজয় র্যালি থেকে আমরা সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আপনি গতকালকে যে ইশতেহার ঘোষণা করেছেন জুলাইয়ের এপ্রিলের ভিতরে ইলেকশন দিবেন, আমরা জাতীয়তাবাদী যুবদল মনে করব যে যথাযথ সময় ইলেকশনটা সম্পূর্ণ করবেন, তাহলে জনগণ খুশি হবে এবং জাতীয়তাবাদী দল খুশি হবে, সারা বাংলার মানুষ খুশি হবে। কারণ বাংলাদেশের মানুষ যেটা চেয়েছিল সেটা হলো একটি ভোট দেওয়ার অধিকার। সেই ভোট দেওয়ার অধিকার থেকে বিগত দিন 17টি বছর এই বাংলার জনগণকে এই শেখ হাসিনা বঞ্চিত করেছে। আর বাংলাদেশ জাতীয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী, ভোটের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য 17টি বছর যুদ্ধ করেছেন। আমরা চাই আমরা একটা আনন্দ উল্লাসে একটি ভোট দেব। এই আজকের এই বিজয় র্যালি থেকে সরকারের উদ্দেশ্যে আমরা একটি কথাই বলবো যে একটি সুন্দর ইলেকশন, ফ্রি ফেয়ার ইলেকশন আমরা আপনাদের কাছে প্রত্যাশা করি।
দাবি হচ্ছে যেই নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে সেই তারিখ মোতাবেক যেন একটি সুষ্ঠু সুন্দর গ্রহণযোগ্য একটি নির্বাচন দেয় এবং এই নির্বাচনের জন্যই 17 বছর বিএনপি আন্দোলন সংগ্রামে বিএনপির ভূমিকা ছিল। বিএনপির হাজার হাজার লোক গুম হয়েছে, খুন হয়েছে, রক্ত দিয়েছে। বিএনপির শতত্যাগের মাধ্যমে শুধু একটি এই 17 বছর একটি নির্বাচনের দাবিতে এই আন্দোলন সংগ্রাম করেছিল। আশা করি বিএনপির আন্দোলন সংগ্রাম গত 5ই আগস্ট সারা দেশের ছাত্র জনতা, বিএনপি যুবদল, ছাত্র দলের সকলের সহযোগিতায় এই দল আবার আমাদের এই আন্দোলনে ভূমিকা রেখেছিল এবং সেই ভূমিকার প্রেক্ষিতে প্রায় এক বছর গত হচ্ছে, এক বছর গত হয়ে গেছে। এই সরকার আমাদের সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এই দেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে এই সরকার যেন কোনো প্রকার কোনো ঝামেলা না করে, এই সরকারের প্রতি সেই অনুরোধ। আর এই দেশের তরুণরা এত বছর ভোট দিতে পারে নাই, অধীর আগ্রহে বসে আছে তরুণরা ভোট দিবে এবং আমরা আশা করি এই ভোট বিএনপির পক্ষে আসবে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশে আবার রাষ্ট্র ক্ষমতা আসবে। তারুণ্যের অহংকার Tareque Rahman এই দেশের মধ্যে রাষ্ট্র ক্ষমতায় এসে এই দেশকে একটি দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি দেশ প্রতিষ্ঠিত করবে, এটাই আমরা আশা রাখি।
আগামী দিনে যদি কোনো দল স্বৈরাচার হয়ে ওঠে, আমরা বিএনপি সর্বদা স্বৈরাচারের বিপক্ষে ছিলাম, আমরা প্রতিবাদী ছিলাম, প্রতিবাদী কণ্ঠস্বর আমাদের এই দল। আমাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, অ্যাক্টিং চেয়ারপারসন জনাব Tareque Rahman কখনোই আপোষ করে নাই। আমরা আপোষহীন নেত্রীর কর্মী, আমরা রাজপথে ছিলাম, বহুবার রক্ত দিয়েছি। এই 24-এর অভ্যুত্থানে সবচাইতে বেশি রক্ত দেয়া দল বিএনপি। আগামী দিনেও আমরা ইনশাল্লাহ সবার আগে সম্মুখ সারিতে দাঁড়িয়ে সেই স্বৈরাচারকে আমরা প্রতিহত করবো ইনশাল্লাহ।
ফেসিবাদ সরকারের আমলে 16-17টি বছর নির্যাতন সহ্য করেছি। এই বাংলাদেশের মানুষের ঘাড়ে চেপে বসেছিল, বাক স্বাধীনতা হরণ করেছিল। আমরা 24-এ এই স্বৈরাচার ফেসিবাদ সরকারকে আমরা ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার ফেসিবাদ সরকারের পতনের ঘন্টা বাজিয়েছি। ইতিমধ্যে দেখেছেন জুলাই আগস্টে আমাদের একটা প্রেক্ষাপটটা এমন ছিল যে সবাই ঘর থেকে ছোট ছোট বাচ্চারা, সাধারণ মানুষ, কৃষক, মেহনতি মানুষ সবাই রাস্তায় এসেছিল। তো আমরা সবাই সবার দ্বারা এই গণ অভ্যুত্থানে সামিল হয়েছিলাম। আজকে যেন এই শহীদের দ্বারায় আমরা বিজয় র্যালি করতেছি, আমরা তাদের স্মরণে আমরা আজকে স্মরণ করতে দিতে চাই যে আমরা এই শহীদের প্রতি আমাদের ভালোবাসা আছে। আমরা এই 24-এ গণ অভ্যুত্থানে আমরা সকল শহীদের প্রতি বিনম্র শ্রদ্ধাঞ্জলি জানাই। দেখেন, স্বৈরাচার শেখ হাসিনা এতটা জুলুম অত্যাচার করেছে, আপনার তার কাছে একটি ছোট বাচ্চাও নিরাপদ ছিল না এই বাংলাদেশে। আমরা বাংলাদেশে গণতন্ত্র দেশ শুনেছেন, কিন্তু আমরা বাংলাদেশে 16-17টি বছর কেউ কিন্তু মন খুলে কেউ কথা বলতে পারেনি, কেউ নিচে নিঃশ্বাস দিতে পারেনি, কেউ কথা বললেই তার গলা টিপে ধরা হয়েছে। তো শেখ হাসিনার এর থেকে বড় কিছু দরকার ছিল আরো, এটা তো সামান্য হয়েছে। আমরা এই বাংলাদেশের মাটিতে শেখ হাসিনার কোনো অস্তিত্ব থাকবে না। শেখ হাসিনা যারা প্রেতাত্মারা আছে তাদেরকেও আমরা শিকড় থেকে ছেড়ে ফেলে দেবো ইনশাল্লাহ, সবাই ঐক্যবদ্ধ হয়ে। এটা তো সামান্য হয়েছে। আমরা এই বাংলাদেশের মাটিতে শেখ হাসিনার কোনো অস্তিত্ব থাকবে না। শেখ হাসিনা যারা প্রেতাত্মারা আছে তাদেরকেও আমরা শিকড় থেকে ছেড়ে ফেলে দেবো ইনশাল্লাহ, সবাই ঐক্যবদ্ধ হয়ে।